একটা নতুন দিন, একটা নতুন সকাল আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। রাধে রাধে বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। দিনটা মঙ্গলবার, আর দেখো আমি কত ভোরবেলা উঠে সব কাজ করে নিচ্ছি। আমার কিন্তু মার ঘরে সামনের দিকে বারান্দা ধোয়ানো, বারান্দা মোছা আর সামনের ঘরটা মোছা কিন্তু হয়ে যাচ্ছে। এই যে বারান্দাটা আমি পরিষ্কার করে নিয়েছি বন্ধুরা। আমি কিন্তু বারান্দায় জল ঢেলে বারান্দায়টা জল দিয়ে আগে ঝাঁটা দিয়ে কেচে নিই, তারপরে হচ্ছে কাপড় দিয়ে মুছে দিই। এই যে সামনের ঘরটা এবার এই মপটা দিয়ে মুছে নিচ্ছি। এই মপটা কিন্তু বারান্দায় ব্যবহার করি না। তো বন্ধুরা, সামনের ঘরে কাজ সেরে চলে এলাম রান্নাঘরে। আর বাইরেটা দেখো বন্ধুরা, আর একটা জিনিস দেখাচ্ছি, একটু আদা কাঁচা লঙ্কা টিফিন ক্যারিতে নিয়ে নিয়েছি। আর এই দেখো এত ভোরে ভোরে দেখো একটা লোকাল ট্রেন যাচ্ছে। চলো বন্ধুরা, এবার তাড়াতাড়ি করে একটু কাজগুলো সেরে নিই, কেন রান্নাঘরে কাজটা সারলেই তারপরেই কিন্তু আমাকে বেরিয়ে পড়তে হবে ফ্ল্যাটে যাওয়ার জন্য। কেন মঙ্গলবার ওখানে পুজো দিতে যেতে হয়, তোমরা সবাই জানো। তাই এখানকার কাজটা একটু তাড়াতাড়ি করে সেরে নিই। তো বন্ধুরা, যে যেখান থেকেই দেখো না কেন আমার ভিডিও, লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো আর অবশ্যই কমেন্ট করো। আর আমি এই জায়গায় যে কাজটা করছি, আমি কিন্তু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর নতুন যারা আমার বন্ধুরা রয়েছে তাদের চ্যানেলগুলো মেনশন করো, অবশ্যই তাদের চ্যানেলে গিয়ে আমি ঘুরে আসব। কেউ পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, এত নাম্বার ডান, এত করে দিলাম, সাপোর্ট করবেন, এসব কথা কেউ কমেন্টে লিখো না। হ্যাঁ, বরঞ্চ তার পরিবর্তে বলো আমার বাড়িতে বা আমার পরিবারে আসার নিমন্ত্রণ রইল বা আমন্ত্রণ রইল, তাহলে আমি ঠিক বুঝতে পারবো যে তোমার চ্যানেলে যেতে হবে আর গিয়ে ঘুরে আসতে হবে। অবশ্যই আমি তখন চ্যানেল সাবস্ক্রাইবও করব আর কমেন্টও করব। তাই প্লিজ কেউ ওইরকমভাবে লিখবো না যে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, এত নাম্বার ডান, এসব লিখো না। এসব লিখলে কিন্তু চ্যানেলের ক্ষতি হবে, উভয়ের চ্যানেলেরই ক্ষতি হবে। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে এদিকে রান্নাঘরে কাজগুলো হয়ে গেল। এখন বাসনগুলো এভাবে করে উপুত করে ঘরটা মুছে লাইটটা অফ করে দিলাম। আর এদিকে দেখো আমি বারান্দায় চলে এসেছি, বারান্দায় জামা কাপড়গুলো মেলেও দিলাম, আমার ব্রাশ করাও হয়ে গেছে। এখন আমি ওই বাড়িতে চলে যাব। আর সোমবার দিনই তো আমি সন্ধ্যাবেলা যখন বাড়িতে এসেছি, মার এখানে এসে আমার আর পরের দিনের রান্নার সব সবজি আমি কেটে রেখেছি, কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে একটু বাঁধাকপি করব, কিন্তু আগে ওই ফ্ল্যাটে যাই, গিয়ে তারপরে ওখান থেকে বাজার যাব, তখন ওখান থেকে বাঁধাকপি নিয়ে আসবো। আর এই দেখো বন্ধুরা, আমাদের দুর্গাপুজোর প্যান্ডেল খুব ভালো লাগে জানো, সব বন্ধুবান্ধবরা আসে, কত আনন্দ হয়, সব বউরা মিলে মাকে বরণ করে, খুব ভালো লাগে। আমার আগের ভিডিওগুলোতে তোমরা যদি দেখো আমাদের আমার আগের ভিডিওগুলো ওখানে দেখতে পাবে। তো বন্ধুরা, আমি ফ্ল্যাটে চলে এসেছি। এখানে এসে বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে দিয়েও দিয়েছি, তারপরে বাসন টাসন মেজে এবার চলে এলাম বাজারে। এইটা হচ্ছে বন্ধুরা বাগমারি বাজার, মানে আমাদের ফ্ল্যাটটা হচ্ছে বাগমারিতে, আর একদম আমাদের ফ্ল্যাটের কাছেই হচ্ছে বাজার। এই চলে এসেছি বাগমারি বাজারে। এখান থেকে যা যা সবজি নেওয়ার নিলাম। আর এই যে এই ফুল গাছ নিয়ে যে বিক্রি করতে বসেছে এই দাদাটা, এনার নাম হচ্ছে সুব্রত দা। ইনি অনেক গাছ নিয়ে বসেন। তা হ্যাঁ, একজনকে বলছে স্বামী গাছের কথা, তা আমি স্বামী গাছ নিতামও না, আমি অন্য একটা গাছের জন্য গেছিলাম, কিন্তু দাদাটা আনেনি, বলল অন্য সময় নিয়ে আসবে। তা এখন আমি চলে এসেছি আমাদের মার ঘরে এইদিকে। এই যে দেখো প্যান্ডেলটা এখান দিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এই যে চলে এসেছি, এসে আসার পর একটু খানিকক্ষণ বসলাম, তারপর মা আমাকে চা দিল। আর এই যে টিফিন কারিতে দেখো আদা আর কাঁচা লঙ্কা মিক্সিতে পেস্ট করে নিয়ে এসেছি। কেন আমি ওখানে ওইটা অফ ক্যামেরায় করেছি, আমার তখন ক্যামেরাটা অন ছিল না। হ্যাঁ, আর এদিকে ডালিয়া করব তো, তাই একটু ডালিয়াটা মাপ করে নিয়ে নিচ্ছি। মাও খাবে ডালিয়া। আর ডালিয়াতে না আজকে ডাল দেবো না, কেন ডাল তো মা, আমার মা তো কোনো ডাল খেতে পারে না, ডাল খেলে মার খুব অ্যাসিড হয়ে যায়, অ্যাসিডিটি হয়ে যায়, আর পা হাঁটু যন্ত্রণা করে। ওই জন্য ডালিয়াটা সবজি দিয়ে করব, কিন্তু কোনো ডাল দেবো না। আর এদিকে দেখো একটু কাঁচা মুগ ডাল বসিয়ে দিয়েছি, একদম অল্প করেই বসিয়েছি। এই কুমড়ো তো কালকেই কেটে রেখেছিলাম, গতকাল চারটে পাতলা পাতলা করে পিস করেছি ভাজবো বলে। আর এই যে আদা আর কাঁচা লঙ্কা পেস্ট, আর ওই পাশে একটু টমেটো কুচি। আর গতকাল দেখেছিলে আমি কাকর কাকর বা কাকরোল যাই বলো না কারণ, আমরা কাকরও বলি কাকরোলও বলি, ওইটাকে পিস পিস করে রেখেছিলাম, তো ওইটা কুকারে সিদ্ধ করে নিয়েছি। আর বাঁধাকপির আলু গতকালই কেটে রেখেছিলাম, আর বাঁধাকপিটা বাগমারি বাজার থেকে নিয়ে এসেছি। দেখো ডালিয়াটা কষিয়ে নিয়েছি সব রকম সবজি দিয়ে, আর একটু আদা কাঁচা আদা বাটা দিয়েছি, আর কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়েছি।
আর এই যে একটু গরম জল দিলাম, আরও একটু গরম জল দিতে হবে, ওইটা নিচে রয়েছে। এখানে ডালিয়া রান্না করছি, মা আনাজ কাটছে। এ দেখো অনলাইনে একটা চুড়িদারে অর্ডার দিয়েছিলাম, আর এই দেখো চুড়িদারটা এসে গেছে। কালারটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই জানিও। আমি তোমাদেরকে চুড়িদারটা খুলে দেখাবো অন্য একটা ভিডিওতে। এদিকে আমার ডাল সম্বার দেওয়াও হয়ে গেছে, পেঁপে দিয়েছি একটু ডালের মধ্যে। আর মা একটু সব রকম সবজি দিয়ে একটু চচ্চড়ি খাবে বললো, তাই সব রকম সবজি দিয়ে কুকারে সবজিগুলোকে সিদ্ধ করে নিয়েছি। আর কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ফোড়ন দিয়ে ওই সবজি দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, শুধু নুন হলুদ দিয়ে। এইদিকে রান্না করতে করতে এদিকে মালগাড়িটা যাচ্ছে, কি সুন্দর লাগছে বন্ধুরা। একেই তো খাড়া রোদ, তার মধ্যে হচ্ছে সবুজ ঘেরা গাছ, আর ঠিক তার মাঝখান দিয়ে একটা ডিপ নীল রঙের একটা মালগাড়ি যাচ্ছে। কত যে সুন্দর লাগছে না বন্ধুরা, কি বলবো, বেশ ভালো লাগছে। মনে হচ্ছে না ছোটো ছোটো বাক্সগুলো কি সুন্দর এগিয়ে যাচ্ছে। তো বন্ধুরা এইদিকে ট্রেন মালগাড়ি যাচ্ছে যেতে যেতে, আর এইদিকে দেখো আমারও রান্না হচ্ছে। আর এই চচ্চড়িটা ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো, আর তারপরে কাঁকড়ের পুরটা বসাবো। তো বন্ধুরা আমার কাঁকড়ের পুর করাও হয়ে গেছে। এই যে পুরের যে মশলাটা, এবার কাঁকড়গুলো যে ভেজে ভেজে রেখেছি, এ দেখো কাঁকড়গুলো নুন হলুদ দিয়ে তেলেতে ভেজে ভেজে রেখেছি। আর এই যে পুরটা সব কাঁকড়ের মিডিলে দিয়ে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। কাঁকড়ের কাঁকড়গুলোকে কাঁকড়ের গায়ে দেখবে খসখসের দাগগুলো একটু বটি দিয়ে চেঁচে নেবে, তারপর দু টুকরো করে কুকারে আগে সিদ্ধ করে দিতে হয়। সিদ্ধ করে নিয়ে তারপরে ভেতর থেকে বীজগুলোকে বের করে, আর তার সাথে একটু সর্ষে আর হচ্ছে কাঁচা লঙ্কা, একটু নুন, একটু সর্ষের তেল দিয়ে একসাথে বাটতে হয়। কিন্তু বন্ধুরা সর্ষে খাওয়া তো সবসময় ঠিক না, আমরা সবসময় খাইও না। এবার সর্ষে দিলে না আমার মা আবার খেতে পারবে না, তা ওই সব চিন্তাভাবনা করে ভাবলাম কি ধুর আবার সর্ষে দিয়ে করবো, আবার সর্ষে ছাড়া করবো। একেবারেই সর্ষে ছাড়াই করেছি, এখানে কোনো সর্ষেই দিইনি। এখানে বীজ মানে কাঁকড়ের বীজ, কাঁচা লঙ্কা, আর বেশি ঝালও দিতে পারি না, কেন বেশি ঝাল মা খেতে পারে না। হ্যাঁ, ওই অল্প, একদম অল্প, মানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে কাঁকড়ের বীজ দিয়ে আর একটু নুন আর একটু কাঁচা তেল দিয়ে আগে শিলেতে একটু বেটে নিয়েছি। আমার মাদের তো মিক্সি নেই, আর এটা তো বয়েল করা ছিল না, আমি ওই বাড়িতে নিয়েও যেতে পারিনি। ওই বাড়িতে যদি বয়েলটা নিয়ে যেতে পারতাম, বীজগুলো যদি মানে সিদ্ধ করা থাকতো যদি কাঁকড় নিয়ে যেতে পারতাম, ওখান থেকেই মিক্সি করে আনতে পারতাম। ওই সেই শিলেতে আমাকে সেই বাটতেই হলো। আর এদিকে দেখো আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে। ছোট্ট পুচকু গোপালকে তোমাদের দেখিয়ে দিলাম। কিছু বাসন আমার মা স্নান করতে যাওয়ার আগে কিছু বাসন বেশিরভাগটাই মেজে দিয়ে গেছে, আর অল্প কটা ছিল এটা আমি মেজে নিয়েছি। ঘরটা পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম। আর এই দেখো বাইরে কি রোদ না, এত রোদ না বন্ধুরা, মানে মানে একটু খানিকক্ষণের জন্য যদি কেউ বাইরেও বেরোয় না, মানে একদম কি বলবো, মানে এত রোদ, রোদের রোদ বেশি হলে যা হয় আর কি। হ্যাঁ, তারপরে আর এইদিকে একটু বারান্দার দিকে চলে এলাম, এসে একটু গাছগুলো দেখছিলাম, মায়ের গাছগুলো দেখছিলাম, ওই পাশে একটু গাছগুলো দেখছিলাম। মানে সকাল থেকে গাছগুলো রোদের মধ্যে থাকে তো, মানে মাটিগুলো যেন রুক্ষ হয়ে থাকে বন্ধুরা, ফেটে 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 থাকে। এবার বিকেলের দিকেও না আমি জলটা দিই না, আমি দিই একটু সন্ধ্যেবেলার দিকে জল, মানে একটু ঠান্ডা হয় গাছের মাটিগুলো, তারপর জলটা দিই। তো এদিকে তো প্যান্ডেলটা পুরোপুরি কমপ্লিট হয়নি, কিছু বাঁশ দেখলাম ওখানে পড়ে আছে। আর দেখো বন্ধুরা, সবুজ কিন্তু চোখের জন্য খুব ভালো, তোমরা কতটা জানো জানি না, তবে সবুজ রং আর বিশেষ করে গাছের পাতার যে সবুজ রং আর ঘাসের যে সবুজ, হ্যাঁ এই সবুজটা চোখের জন্য খুব উপকার। হ্যাঁ, আর এদিকে হচ্ছে আমাদের পাশের, আমার মায়ের ঘরের পাশের ঘর, তার পাশের ঘরে কাকু অনেক রকম গাছ লাগিয়েছে, তিনি এই নয়নতারা গাছটা লাগিয়েছে। তো এটা হচ্ছে একটু রানি রানি বেগুনি বেগুনি রং। আমার একটা নয়নতারা গাছ লাগানোর ইচ্ছে আছে, সেটা থাকবে হচ্ছে দুধে আলতা কালারের হয় ফুলগুলো, দেখতে খুব সুন্দর লাগে। তো বন্ধুরা এদিকে তো একটু তোমাদের গাছটা দেখিয়ে নিচ্ছি, আর একটু বারান্দায়ও এসেছি, মার জামা কাপড়গুলো একটু মেলেও দিয়েছি, অফ ক্যামেরায় ওগুলো কাজগুলো করেছি, ওটা আর দেখাইনি। আর এইদিকেও ওনার অনেক গাছ রয়েছে। তো বন্ধুরা এই এদিকে কাজ করতে করতে সবই ওইদিকে তরকারিও হয়ে গেল বন্ধুরা, বাঁধাকপির তরকারিটা। আর মা বলল তুই এগুলো রেখে দে, আমি ওভেনটা মুছে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছিলাম, তারপর বিকেলবেলা গিয়ে ঠাকুরের জল তুলে নিয়ে এলাম। তারপরে সন্ধ্যেবেলা মা একটু চা করলো, চা খেলাম। তারপরে এই দেখো আটা মেখে দিয়েছে মা, আমি রুটিগুলো করে নিচ্ছি। আমি তো জানি আমি চেপে চেপে রুটি করি। তো আজকের এই ভিডিওটা তোমাদের সবার কীরকম লাগলো অবশ্যই জানিও। অনেকেরই কমেন্ট, অনেকে অনেক কমেন্ট করেছে, সেগুলো পড়া হলো না, অন্য একটা ভিডিওতে আমি সেগুলো পড়ে শোনাবো। তোমরা সবাই ভালো থেকো, রাধে।